আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique নতুন একটি ভিডিওতে। আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করব নন মেজর রসায়ন এক অনার্স প্রথম বর্ষ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি কোনো দর্শক নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। ইতিমধ্যে আমরা নন মেজর রসায়ন এক খুবই গুরুত্বপূর্ণ কতগুলো ক্লাস আমাদের চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে আমাদের চ্যানেলের পেজ থেকে সকল ক্লাসগুলো দেখে আসতে পারো। এছাড়াও আমাদের অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষের অন্যান্য ক্লাসগুলো চ্যানেলে আপলোড করা আছে। তো চলো আমরা যে আজকে প্রশ্নটি সমাধান করব খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বোর্ড পরীক্ষা এসে থাকে এবং এটি এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা যে প্রশ্ন সমাধান করব, প্রশ্নটি হলো methane C H four, N H three এবং এইচ টু অনুর বন্ধন কোণ ভিন্ন কেন ব্যাখ্যা করো। কি বলছি? C H four, N H three এবং এইচ টু অনুর বন্ধন কোণ ভিন্ন কেন ব্যাখ্যা করো, এই প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব। এখন আমরা C H four, N H three এবং এইচ টু যদি পরীক্ষায় C H four এবং N H three থাকে তাহলে তোমরা এই দুটা দিবে, আর যদি N H three এবং এইচ টু থাকে তাহলে এই দুটা দিবে, আর যদি তিনটা থাকে তিনটা দিবে, একটা থাকলে একটা দিবে, ঠিক আছে? তাই আমি এই তিনটা সামঞ্জস্য রেখে তিনটা একসাথে সমাধান করে দেখিয়েছি তোমাদেরকে। তো চলো C H four উত্তর C H four, N H three এবং এইচ টু অনুর কেন্দ্রীয় পরমাণুর একই রকম সংকরণের মাধ্যমে বন্ধন গঠন করে। কি বলছে? C H four এবং N H three এবং এইচ টু কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রীয় পরমাণুটা কি? এখন কেন্দ্রীয় এই C H four কেন্দ্রীয় পরমাণু হচ্ছে সি, N H থ্রির কেন্দ্রীয় পরমাণু হচ্ছে এন এবং এইচ টু এর কেন্দ্রীয় পরমাণু হচ্ছে ও। তাহলে এই পরমাণুগুলো একই রকম সংকরণের মাধ্যমে বন্ধন গঠন করে। প্রত্যেক ক্ষেত্রে এসপি কিউব সংকরণ ঘটে। নিম্নে এদের চিত্রায়ন করা হলো। এই চিত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই প্রশ্নটি সমাধান করতে যাও অবশ্যই চিত্র দিবে। চিত্র না দিলে তোমরা কিন্তু অনেক মানে চিত্র না দিলে তোমরা কিন্তু মার্কসই পাবে না। তো চিত্রটা তোমাদের অবশ্যই দিতে হবে। তোমরা কিছু লিখো আর না লিখো, চিত্র অবশ্যই দিতে হবে। তো চিত্রটা তিনটা দিয়ে নিবে। এটা হচ্ছে C H four অণুর গঠন, এটা হচ্ছে N H three অণুর গঠন, এটা হচ্ছে এইচ টু অণুর গঠন। তো C H four কি মানে মিথেন, অ্যামোনিয়া এবং পানি। এখন এটার গঠন হচ্ছে চতুস্তকলীয়, এটার গঠন হবে ত্রিকোণাকার পিরামিডীয়, এটার গঠন হবে একটা বি আকৃতি। এখানে কোনটা হবে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, এটার কোণ হবে একশো ষাট ডিগ্রি, এটার কোণ হবে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি, ঠিক আছে? আর এই যে এখানে ফোঁটা ফোঁটা দিয়েছি এটা আমরা কি এটা একটু একটু পরে আলোচনা করব। এটা হচ্ছে মূলত মুক্তজোড়া ইলেকট্রন। এই যে এখানে এটাই কোনো মুক্তজোড়া ইলেকট্রন থাকবে না, এটাই দুই জোড়া, এটা এক জোড়া মুক্তজোড়া ইলেকট্রন। N H three পরমাণুতে এই দুইটা যখন দিব আমরা তখন একটা জোড়া হবে, তখন এক জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন, আর পানির মধ্যে দুই জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন থাকবে।
ঠিক আছে? আর বাকি অংশটুকু তো তোমরা দেখে দিবা। এই যে এখানে তিনটা হাত, তাহলে হচ্ছে এস এস এস, এটা চারটা যেহেতু CH4 তাহলে হচ্ছে এস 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 এস, আর এটা হচ্ছে দুইটা তাহলে হচ্ছে এস এস, ঠিক আছে? আর কেন্দ্রীয় পরমাণু তো হচ্ছে এটা সি, এটা হচ্ছে এন, এটা হচ্ছে ও। আশা করি এই অংশটুকু সকলের বোঝা ক্লিয়ার। এখন আমরা এই অংশটুকু বর্ণনা করব, মানে এখানে যা লিখছি এটাকে আমরা বর্ণনা করে লিখব। তো দেখো, মুক্ত জোড়া ইলেকট্রনের সাথে বন্ধন জোড়া ইলেকট্রনের বিকর্ষণ করে ঘটে। NH three পরমাণু, NH থ্রিতে নাইট্রোজেনের পরমাণুতে এক জোড়া মুক্তজোড়া ইলেকট্রন, কি বলছি, এই যে আমরা উপরে যা লিখছি মানে NH three পরমাণুতে নাইট্রোজেনের এক জোড়া মুক্তজোড়া ইলেকট্রন, আবার এইচ টু ও পরমাণুতে দুই জোড়া মুক্তজোড়া ইলেকট্রন এবং CH4 তে কার্বন পরমাণুতে কোনো মুক্তজোড়া ইলেকট্রন নেই, ঠিক আছে? এটাই মূলত, মানে এখানে যা আমরা লিখছি এটাই মূলত একটু বর্ণনা আকারে লিখলাম। আশা করি অংশটুকু সকলের ক্লিয়ার। NH থ্রিতে এক দুজোড়া মুক্ত এক জোড়া মুক্তজোড়া ইলেকট্রন থাকায় মুক্তজোড় ইলেকট্রনের সাথে বন্ধনজোড় ইলেকট্রনের বিকর্ষণ ঘটে, ফলে বন্ধন কোণ হ্রাস পায় এবং NH three এর বন্ধন কোণ হয় একশো ষাট ডিগ্রি, ঠিক আছে? আর এস টুতে দুই জোড়া মুক্তজোড়া ইলেকট্রন থাকায় বিকর্ষণ কোণ আরও বৃদ্ধি পায়, ফলে এস টু এর বন্ধন কোণ আরও হ্রাস পায় বা হ্রাস পেয়ে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি হয়। এবং সর্বশেষ আরেকটা হচ্ছে CH4 বা মিথেন। তাহলে CH ফোরতে কার্বন পরমাণুতে কোনো মুক্তজোড় ইলেকট্রন না থাকায় বন্ধন জোড় ইলেকট্রনের সাথে কোনো বিকর্ষণ ঘটে না, ফলে CH4 এর বন্ধন কোণ কোনো হ্রাস পরিবর্তন হ্রাস বা পরিবর্তন হয় না এবং বন্ধন কোণের পরিমাণ হয় একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, একশো নয় দশমিক আঠাশ মিনিট হয়, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা বাগে বাগে আলোচনা করছি। দেখো, পরীক্ষায় যদি NH three আগে আসে তাহলে NH three অংশটুকু লিখবে, যদি পানি আসে বা এইচ টু আসে তাহলে পানির অংশটুকু লিখবে, যদি মিথেন CH4 আসে তাহলে CH4 অংশ লিখবে। তোমরা যে অংশটুকু আসে, যদি দুইটা আসে তাহলে দুইটা লিখবে, তিনটা আসে তিনটা লিখবে। এখানে কিন্তু আমি বাগে বাগে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, যেভাবে লিখছি খালি অংশটুকু তুলে দিবে, আর তিনটা আসলে তো এই সম্পূর্ণটাই লিখবি, ঠিক আছে? তো এখানে আমাদের কিন্তু তিনটা আলোচনা হয়ে গেছে। তো আমরা লিখতে পারি উপরোক্ত আলোচনা থেকে বলতে পারি CH four, NH three এবং এইচ টু এর বন্ধন কোণ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। দেখো, CH4 এর ক্ষেত্রে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, NH থ্রির ক্ষেত্রে একশো ষাট ডিগ্রি এবং এইচ টু এর ক্ষেত্রে চার দশমিক পাঁচ ডিগ্রি বন্ধন কোণ হয়ে থাকে। তো এটাই মূলত আমাদের আলোচনা বিষয় হলো। প্রশ্ন বলা হয়েছিল CH four, NH three এবং এইচ টু অনুর বন্ধন কোণ ভিন্ন কেন ব্যাখ্যা করো। তো ভিন্ন কেন আমরা এখানে প্রমাণ করে দিয়েছি। তো আজকের আলোচনাটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।